কি করেন?
সংসার আমার ভাল লাগে না,
সংসার বিষের কাটা।
সংসার বিষের বড়ি।
ও সংসার বিষের ভরি।
হুম,
বিচারাটা ফান্দে পড়ে গেছে। এই কম্বল, আরে শীতের দিনে সম্বল একমাত্র কম্বল।
কম্বল বাটি কম্বল।
গরমের দিনে কত অবহেলা এ বিচারা থাকে, আর শীত আসলে কি আদর যত্ন ইহাকে করা হয়। তাহলে কি যেন একটা বললেন স্যার?
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি।
হ্যাঁ হ্যাঁ,
মমতাজ আপার সাথে এই গান গাতে হবি।
তোমার সে মমতা জাপা কো? মমতা জাপারে তো দেখাই যায় না।
পালাইছে, পালাবো না,
দরকার হয় ফখরুল সাহেবের বাড়িতে গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব, জায়গা দিবেন তো?
পালাবো না।
সংসার জ্বালাই মনটাই চাই গলায় দেই দড়ি। আরে বেচারা, এই কম্বল ধুতে যাই আপনার এই অবস্থা।
কম্বলটা কয় কেজি বাড়ায় ভিজলি তো জানেন না।
হ্যাঁ জানবো কামাই ধুচ্ছেন আপনি, আমি জানবো কামাই।
এই জন্য তো সংসার আমার ভাল লাগে না,
সংসার করার সময় মনে ছিল না।
সংসার আমার ভাল লাগে না।
নতুন নতুন বিয়ে করলে মনে হয় এক কত শান্তি।
হুম, বিয়ে কত মজা, শুধু খাও না খাও না, পরে না বোঝা যায় যে খাও না আর খাও না।
আরে বেচারা। স্যার এটা ওই ট্যাপের নিচে দিয়ে,
হয়ে গেছে, আর দে
ট্যাপের ট্যাপ সাইডে ট্যাপের নিচে দিয়ে এটা আস্থা মতো ডলাই মলাই করতে হবে।
না, খুব করেছি ডলাই মলাই, আর করবো না,
আর ট্যাপের নিচে নিয়ে চলেন।
আর করবো না।
এই আমি ওই ঘুরে দিয়ে আসি, বুঝছেন স্যার?
আরে না,
আরে হ, নেন এটা নেন, ওই ট্যাপের নিচেই নেন, চলেন। মোটর মোটর সাইডে দিয়ে আসি।
নেন আপনি, আমি আমি আর পারতেছি না, আপনি নেন।
আপনি সংসার বানাইছেন, আপনি নেবেন না আমি নেব না। সংসার করতে যে টাক হয়ে গেছে,
আরে না, আন্দাজে
ছাদে ছাদে মাল নাই,
আন্দাজে সব জায়গায় আছে, সব জায়গায় আছে।
ছাদে মাল নাই। এই আবার যায়, আবার যায়, এ কি ছাদের মাল পাতলা হয়ে গেছে।
হুম হুম হুম।